আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি খুব সহজে এবং দ্রুত শিখে ফ্রিল্যান্সিং শুরু করা যায় এমন 5টি হাই ডিমান্ডিং স্কিল নিয়ে আলোচনা করব। এই স্কিলগুলো শিখতে কত সময় লাগে, মার্কেট প্লেসে কেমন ডিমান্ড আছে এবং কেমন আর্নিং অপরচুনিটি আছে, এই সকল প্রশ্নের উত্তর খুঁজব এই ভিডিওতে। এছাড়া ফাইবার এবং আপওয়ার্কে দেখব ফ্রিল্যান্সাররা এই সার্ভিসগুলো দিয়ে মার্কেট প্লেস থেকে কেমন আর্ন করছে। আশা করি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমি শেষে যে স্কিলটি নিয়ে আলোচনা করব এই স্কিলটি আপনি মাত্র 7 দিনে শিখতে পারবেন এবং এই স্কিলটির মার্কেট প্লেসে প্রচুর ডিমান্ড রয়েছে। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমি Ivrahim Khalil, আপওয়ার্কে একজন top rated plus freelancer. Freelancing করছি দীর্ঘ 11 বছর। একজন Meta certified digital marketing professional হিসেবে বিভিন্ন প্রতিষ্ঠানে রিমোট জব করছি। আপনি যদি ফ্রিল্যান্সিং এবং অনলাইন আর্নিংয়ের ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এই রিলেটেড বিভিন্ন টপিকে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। ফ্রিল্যান্সিং শুরু করার সময় আমরা স্কিল চয়েস করার ক্ষেত্রে এমন একটা ভুল করে ফেলি যে আমাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। আর সেটা হচ্ছে এমন একটা স্কিল চুজ করা যে স্কিলটা শিখতে অনেক লম্বা সময় লাগে, আর এই লম্বা সময় সেই স্কিলটা শিখতে গিয়ে আমরা মোটিভেশন হারিয়ে ফেলি। এছাড়া মার্কেট প্লেসে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে যে কাজ পাবেন ব্যাপারটা কিন্তু সেরকম না, যার ফলে আমরা খুব সহজেই ডিমোটিভেটেড হয়ে পড়ি। 6 মাস 1 বছর চেষ্টা করার পর আমরা হতাশ হয়ে ফ্রিল্যান্সিং ছেড়ে দিই। এজন্য আমাদের এমন একটা স্কিল চুজ করা উচিত যে স্কিলটা খুব দ্রুত শিখে, সহজে শিখে আমরা মার্কেট প্লেসে কাজ শুরু করতে পারি এবং মার্কেট প্লেসে ওই স্কিলটার একটা ভালো ডিমান্ড আছে। প্রথম যে স্কিলটা নিয়ে কথা বলবো সেই স্কিলটা হচ্ছে শর্টস ভিডিও বা রিলস ভিডিও এডিটিং। বর্তমান সময়ে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে এই স্কিলটির রয়েছে হিউজ ডিমান্ড। প্রিমিয়াম লেভেলের একজন শর্টস বা রিলস এডিটর হতে হলে আপনাকে অ্যাডোবি প্রিমিয়ার প্রো এবং অ্যাডোবি আফটার ইফেক্ট এই দুটি সফটওয়্যারের ব্যবহার খুব ভালো মতো শিখতে হবে। সফটওয়্যারের ব্যবহার ভালো মতো শেখা হয়ে গেলে ভিডিও এডিটিংয়ের বিভিন্ন কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আপনার 3 থেকে 6 মাস সময় লাগতে পারে। আপনি যদি ফুল টাইম সময় দেন সেক্ষেত্রে আপনার টাইম আরও কম লাগবে। এছাড়াও ক্যাপকাট পিসির মতো কিছু অনলাইন সফটওয়্যার আছে যেগুলো দিয়ে আপনি শর্টস বা রিলস ভিডিও এডিটিং শিখতে পারেন। সাধারণত এই ধরনের অনলাইন সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কোয়ালিটি অতটা ভালো হয় না। ফাইবার এবং আপওয়ার্ক থেকে আমি দেখেছি এই ধরনের শর্টস ভিডিও এডিটিংয়ের জন্য ফ্রিল্যান্সাররা সাধারণত $10 থেকে $100 পর্যন্ত পার ভিডিও চার্জ করে থাকে। এছাড়া আওয়ারলি রেট হিসেবে তারা 10 থেকে $50 পর্যন্ত চার্জ করে থাকে। দ্বিতীয় যে স্কিলটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউটিউব থাম্বনেল ডিজাইন। বর্তমানে প্রতিদিন হাজার হাজার ভিডিও আপলোড হচ্ছে ইউটিউবে। এই প্রত্যেকটা ভিডিওর জন্য প্রয়োজন একটা ভালো থাম্বনেইলের। থাম্বনেইলের উপর অনেকাংশে নির্ভর করে আপনার ভিডিও অডিয়েন্স দেখবে কি দেখবে না। তাই থাম্বনেইল ডিজাইনারের প্রচুর চাহিদা রয়েছে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে। অ্যাডোবি ফটোশপ বা ইলাস্ট্রেটরের মতো সফটওয়্যার শিখে আপনি খুব সহজেই একজন প্রিমিয়াম লেভেলের থাম্বনেইল ডিজাইনার হয়ে যেতে পারবেন। মাত্র 3 মাস সময় লাগবে এই থাম্বনেইল ডিজাইনিংয়ের পুরা প্রসেসটা শিখতে। এছাড়া ক্যানভা এবং মিড জার্নির মতো অনলাইন সফটওয়্যার আপনি ব্যবহার করতে পারবেন থাম্বনেইল ডিজাইন শেখার জন্য। মার্কেট প্লেসে সাধারণত থাম্বনেইল ডিজাইনাররা $5 থেকে শুরু করে $50 পর্যন্ত চার্জ করে পার থাম্বনেইলের জন্য। আমার লিস্টে থাকা 3 নাম্বার স্কিলটা হচ্ছে গুগল অ্যাডস, যা বর্তমানে ডিজিটাল মার্কেটিংয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চাহিদা সম্পন্ন স্কিলগুলোর মধ্যে একটি। গুগল অ্যাডস হচ্ছে গুগলের একটি অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্ম, যেখানে ব্যবসা প্রতিষ্ঠান বা মার্কেটাররা টাকা খরচ করে তাদের পণ্যের বিজ্ঞাপন দেখায় গুগল সার্চ, ইউটিউব অথবা গুগলের বিভিন্ন অ্যাপসে। স্কিল হিসেবে গুগল অ্যাডস শেখা মানে আপনি যে বিষয়গুলোতে দক্ষ হচ্ছেন সেগুলো হচ্ছে কিওয়ার্ড রিসার্চ, অ্যাড কপি লেখার কৌশল, ক্যাম্পেইন সেট আপ ও optimization, budget management, conversion tracking, remarketing, reporting ও অ্যানালিটিক্স, এবি টেস্টিং ও পারফরমেন্স ইমপ্রুভমেন্ট। এই স্কিলটি শিখতে সাধারণত 3 মাস সময় লাগে। নিয়মিত সময় দিয়ে শিখলে আপনি 3 মাসের মধ্যেই একজন গুগল অ্যাড এক্সপার্ট হয়ে যাবেন। আপওয়ার্ক বা ফাইবারের মতো মার্কেট প্লেসে মার্কেটাররা একটি ক্যাম্পেইন সেটআপের জন্য সাধারণত $50 থেকে $500 পর্যন্ত চার্জ করে। এছাড়া মার্কেটাররা পার আওয়ারলি বেসিসে $10 থেকে $50 পর্যন্ত এই সার্ভিসের জন্য চার্জ করে থাকে। চতুর্থ স্কিলটি হচ্ছে ফেসবুক মার্কেটিং বা ফেসবুক অ্যাডস। সারা বিশ্বে বর্তমানে 3 বিলিয়নেরও বেশি ফেসবুক ব্যবহারকারী আছে। বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা প্রায় 4 কোটি। ছোট, বড়, মাঝারি সব প্রতিষ্ঠান এখন ফেসবুক অ্যাডস ব্যবহার করে তাদের পণ্যের প্রচার, প্রসার এবং বিক্রির জন্য। একজন ফেসবুক অ্যাড এক্সপার্ট হয়ে উঠতে হলে আপনাকে যা যা শিখতে হবে তা হচ্ছে Facebook page creation and optimization, Facebook business portfolio set up and ad account creation, audience targeting, pixel set up and event tracking, ad copywriting and design, reporting, A/B testing and optimization. প্রতিদিন যদি 1 থেকে 2 ঘন্টা শেখেন তাহলে 2 থেকে 3 মাসের মধ্যে আপনি একজন ফেসবুক অ্যাড এক্সপার্ট হয়ে উঠবেন। মার্কেট প্লেসে সাধারণত একটা অ্যাড ক্যাম্পেইন রান করার জন্য $50 থেকে $500 পর্যন্ত মার্কেটাররা চার্জ করে থাকে। এছাড়া $10 থেকে $100 পর্যন্ত প্রতি ঘন্টায় ফেসবুক মার্কেটাররা চার্জ করে থাকে। আমার লিস্টে থাকা 5 নাম্বার স্কিলটা হচ্ছে ইউটিউব এসইও। প্রতিদিন প্রায় 100 কোটিরও বেশি মানুষ ইউটিউব দেখছে, আর প্রতি ঘন্টায় আপলোড হচ্ছে 500 ঘন্টা প্লাস ভিডিও। কিন্তু বেশিরভাগ চ্যানেলই সঠিক এসইও স্ট্র্যাটেজি ফলো না করার কারণে তাদের চ্যানেলগুলি র্যাঙ্ক করছে না, ভিউ হচ্ছে না এবং তাদের সাবস্ক্রাইবার বাড়ছে না। এজন্য ইউটিউব চ্যানেল ওনাররা তাদের চ্যানেলের ভিডিওগুলোকে এসইও করার জন্য ইউটিউব এসইও এক্সপার্ট হায়ার করে থাকেন। একজন ইউটিউব এসইও এক্সপার্ট হতে হলে আপনাকে যা যা শিখতে হবে: ইউটিউবের অ্যালগরিদম বোঝা, keyword research, video optimization, channel optimization, engagement এবং সিটিআর বৃদ্ধি, অ্যানালিটিক্স এবং র্যাঙ্কিং ট্র্যাকিং। প্রতিদিন 1-2 ঘন্টা সময় দিলে আপনি এক মাসের মধ্যে ইউটিউব এসইও শিখতে পারবেন। আমি আমার চ্যানেলের জন্য ইউটিউব এসইও শিখেছি মাত্র 7 দিনে। ফাইবার বা আপওয়ার্কের মতো মার্কেট প্লেসে এক একটা ইউটিউব ভিডিও এসইও করার জন্য $10 থেকে $100 পর্যন্ত ফ্রিল্যান্সাররা চার্জ করে থাকে। এছাড়া 5 থেকে $30 ঘন্টায় ইউটিউব এসইও এক্সপার্টরা কাজ করে থাকে। আশা করি এই ভিডিওটি আপনাকে হেল্প করবে ফ্রিল্যান্সিং এর জন্য একটি সঠিক স্কিল চুজ করতে। যেই স্কিলটাই শেখেন না কেন, স্কিলটা প্রপারলি শিখে তারপরে মার্কেট প্লেসে কাজ করা শুরু করবেন। বিশ্বের সবচেয়ে বড় মার্কেট প্লেস upwork.com এ কিভাবে প্রপারলি একটি অ্যাকাউন্ট খুলতে হয় সেটা আমি দেখিয়েছি পরবর্তী ভিডিওতে। সে ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।